সম্মানিত শ্রোতাবিন্দু, আজকের যে উদ্বোধনী ম্যাচটা হচ্ছে পুরাদোয়া ভার্সেস রাজশাহী, পরবর্তী যে ম্যাচগুলো হবে এর থেকেও আকর্ষণীয় ম্যাচ। সেই সঙ্গে আমাদের গ্রাম বাংলার কাজকর্ম অনেকটা কমে গেছে, ধান পান যা ছিল লাগানো হয়ে গেছে। আগামী ম্যাচগুলো আরও কিন্তু প্রাণবন্ত হয়ে উঠবে। আর দীর্ঘদিন পরে অত্র এলাকায় খেলাধুলা মানুষের মানসিক যে একটা শান্তির জিনিস, সেটাই বাংলা থেকে উঠে গেছে। তো যাক, নতুন করে আমাদের প্রয়াত নেতা, জননেতা, আমারই শ্রদ্ধেয় ভাজন বড় ভাই স্মৃতি ফজলুল হক স্মৃতি টুর্নামেন্টের আজকের যে প্রথম উদ্বোধনী ম্যাচ, এখানে আরেকজন ভাগ্যবান ব্যক্তির আগমন ঘটেছে। মিরপুর ভেড়ামারা মানুষের আপনজন, মিরপুর ভেড়ামারা মানুষের অত্যন্ত কাছের এবং উন্নয়নের ধারক এবং বাহক জননেতা আলহাজ অধ্যক্ষ শহীদুল ইসলাম, অধ্যাপক শহীদুল ইসলাম। তো আগামী ম্যাচগুলোতেও তাকে দেখার আমন্ত্রণ জানাবো। সেই সঙ্গে আজকের মাঠে যারা